যদি না বুঝি তাহলে সামনের ভবিষ্যৎ উদ্ধার করার সম্ভাবনা নাই। এখনো আছে, এখনো লাইফ সাপোর্টে আছে, ঠেললে ঠুললে কোনো মতে হয়তো টেনে মতে আনা যাবে, কিন্তু যদি এই লাইফ সাপোর্টের জায়গা থেকেও আমরা সচেতন না হই, ওলামা একরামের পথ এবং আদর্শ আর নীতি আমরা গ্রহণ না করি, আলেম ওলামাদের দিক নির্দেশনা অনুযায়ী যদি সমাজ গঠনের চিন্তা এখনো আমরা না করি, তাহলে আমাদের মতো শিক্ষিত সমাজের কপালে যে দুর্গতি এবং ভয়ঙ্কর অভিশাপ অপেক্ষা করছে কল্পনাও করতে পারবেন না। সেদিন খুঁজবেন রাস্তায় রাস্তায়, আলেম ওলামারা আমাদেরকে রাস্তা দেখান, আলেম ওলামারা রাস্তা দেখাবে, কিন্তু সেই রাস্তা নেওয়ার মতো, সেই রাস্তা খুঁজে পাবার মতো চোখ আপনার থাকবে না। অবস্থা সামনে আসছে। সর্বোপরি জিনা এবং ব্যভিচারকে নাথিং মনে করা, কিছুই না। সুন্দর সুন্দর নাম দেওয়া আছে জিনা আর ব্যভিচারের জন্য, রুম ডেট। আগে শুনতাম ডেটিং এ গেছে, ডেটিং এ গেছে মানে পার্কে গিয়ে একটু দেখা সাক্ষাৎ করছে, এটা হলো ডেটিং। একটা সময় হলো এটা। এখন সেই ডেটিং এর ভিতরে উন্নতি এসেছে, মানে শয়তানের লাইনে উন্নতি আর কি, সামাজিক লাইনে অধপতন। আস্তে আস্তে সেটা রুম ডেটে গিয়ে ঠেকেছে। রুম ডেট মানে হলো বন্ধুর বাড়িতে, বান্ধবীর বাড়িতে, অমুক তমুকের বাড়িতে যখন কেউ না থাকবে তখন গিয়ে সেখানে দুই নম্বরের থেকে শুরু করে যা আছে পরিপূর্ণ ষোলো কলা পূর্ণ করবে শয়তান। এবং এটা কিছু না, আরো সুন্দর সুন্দর নাম আছে, ইংরেজি নাম দিলেই তো সেটা বৈধ হয়ে যায়। Physical involve, physically involve, physical involvement আছে ওদের দুজনের ভিতরে। সেটা কি সাধারণ মানুষ মনে করবে না জানে কি? এ তো হতেই পারে। পর্যায়টা এমন পর্যায়ে গড়েছে গড়িয়েছে যে একজন বাবা মা সবসময় চাইতো যে আমার বাচ্চারা নীতিবান চরিত্রবান হোক, চোরও চাইতো আমার ছেলেটা চোর না হোক, ডাকাতও চাইতো আমার ছেলেটা ডাকাত না হোক, চরিত্রহীন চাইতো যে আমার ছেলেটা চরিত্রহীন না হোক, আমার মেয়েটা চরিত্রহীন না হোক, আমার চরিত্র নষ্ট হলো আমার বাচ্চাগুলো যেন চরিত্রবান হিসেবে গড়ে ওঠে, এটা চাইতো। অধপতন এই পর্যায়ে গিয়েছে যে বাবা মা দুনিয়াতে চরিত্রবান হিসেবে জীবন কাটিয়েছে, সেই বাবা মা নিজের বাচ্চাকে চরিত্রহীনতার শিক্ষা দেয় এবং বলে যে তোমরা নিজেদেরকে একটু বুঝে নাও, ছ মাস তোমরা একে অপরের সাথে একটু কথা বলে নাও, সারা জীবন কাটাতে হবে না, তোমরা একটু বোঝাপড়া করে নাও নিজেরা। বোঝাপড়া করতে গিয়ে সাড়ে সর্বনাশ যা আছে সব করে সারে, বাবা মাও জানে, কিচ্ছু বলে না, ওদিকে ধাবিত করে। সমাজ কোন জায়গায় গিয়েছে? এটা দুর্নীতি না? এই দুর্নীতি কি একদিনে এসেছে? এই সামাজিক দুর্নীতি সমাজে একদিনে প্রতিষ্ঠা হয়েছে? দেশ চুরি হয়ে চলে যাচ্ছে বিদেশে। আগে অমুক ব্যাংক চুরি হতো, এত টাকা চুরি হইতো হইতো, এখন দেশ চলে যেতেছে বিদেশে। সোজা কথা এসেছে, অর্থনীতি সব গাপ হয়ে চলে যাচ্ছে। তারপরে বলা যাবে না দুর্নীতি হচ্ছে, বলতে হবে সুনীতির জোয়ারে দেশ ভেসে চলেছে।
স্তুতি এবং স্তাবক গাওয়ারা গাওয়ারা বসে আছে, তারা বলবে আহা হা আহা হা, কি সুন্দর কত কিছু হচ্ছে। এত বড় দুর্নীতিকেও আমি বলবো এইটা এই সামাজিক দুর্নীতির তুলনায় নাথিং, কিছুই না। অর্থ সব যদি লোপাট হয়ে চলে যায় দেশ থেকে, দেশ আবার কোনো সময় স্বনির্ভর হতে পারে, সম্ভব। কিন্তু দেশের চরিত্র যদি একবার লুণ্ঠন হয়ে যায় তাহলে এই চরিত্র ফিরিয়ে আনা সম্ভব না, এটা অসম্ভবের পর্যায়ে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, সমাজটা কোন জায়গায় গিয়ে ঠেকেছে যদি আমরা এই চিন্তাটা না করি তাহলে নিজেদেরকে কিন্তু বাঁচাতে পারবো না। এজন্য বলছিলাম, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগেকার অবস্থা আর এখনকার ভিতরে পার্থক্য কতটুকু, শুধু এতটুকুতেই বুঝে নেন। আগেকার দুর্নীতিবাজ চাইতো আমার বাচ্চাটা দুর্নীতি মুক্ত হোক, আমি দুর্নীতি করলেও আমার বাচ্চাটা যেন দুর্নীতিবাজ না হয়। আগেকার চোর চাইতো আমার বাচ্চাটা যেন চোর না হয়, ভালো হয়। ডাকাত চাইতো আমার বাচ্চাটাকে ভালো স্কুলে পড়াবো, যেন সে আমার মতো ডাকাতির পথ না নেয়, ছিনতাইয়ের পথ না নেয়, সে যেন কি হয়, ভালো হয়। আগেকার অবস্থা ছিল চরিত্রহীন চাইতো আমার বাচ্চাটা চরিত্রবান হোক। পরিস্থিতি উল্টিয়ে এই জায়গাতে গিয়েছে। এখন শুধু চরিত্রহীন চায় না যে আমার বাচ্চা চরিত্রহীন হোক, বরং চরিত্রবানরাও নিজের বাচ্চাকে চরিত্রহীনতার শিক্ষা এবং দীক্ষা দেওয়াকে এটাকে ইজি মনে করছে, খুবই সহজভাবে গ্রহণ করে নিচ্ছে। সামাজিক অবক্ষয় এবং অবনতি কোন জায়গায় গিয়ে পৌঁছেছে মাত্র ত্রিশ চল্লিশ বছরের ভিতরে, একটু কল্পনা করে চিন্তা করে দেখেন। যদি না বুঝি তাহলে সামনের ভবিষ্যৎ উদ্ধার করার সম্ভাবনা নাই। এখনো আছে, এখনো লাইফ সাপোর্টে আছে, ঠেললে ঠুললে কোনো মতে হয়তো টেনে মতে আনা যাবে, কিন্তু যদি লাইফ সাপোর্টের জায়গা থেকেও আমরা সচেতন না হই, ওলামা একরামের পথ এবং আদর্শ আর নীতি আমরা গ্রহণ না করি, আলেম ওলামাদের দিক নির্দেশনা অনুযায়ী যদি সমাজ গঠনের চিন্তা এখনো আমরা না করি, তাহলে আমাদের মতো শিক্ষিত সমাজের কপালে যে দুর্গতি এবং ভয়ঙ্কর অভিশাপ অপেক্ষা করছে কল্পনাও করতে পারবেন না। সেদিন খুঁজবেন রাস্তায় রাস্তায়, আলেম ওলামারা আমাদেরকে রাস্তা দেখান, আলেম ওলামারা রাস্তা দেখাবে, কিন্তু সেই রাস্তা নেওয়ার মতো, সেই রাস্তা খুঁজে পাবার মতো চোখ আপনার থাকবে না। অবস্থা সামনে আসছে। আল্লাহ আমাদেরকে সেই দিন না দেখান। এখনো পর্যন্ত যে আমাদের ভিতরে রূহ কিছুটা হলেও বাকি আছে বোঝা যায়। এই কথাগুলো আলোচনা হলে বললে মনের ভিতরে একটু খোঁচা লাগে, না কথাগুলো তো আসলে সত্যি। আগেকার স্কুল আর এখনকার স্কুল এক নয়।
আমাদের ছোটবেলাকার স্কুল আর এখনকার স্কুল এক নয়। আজ থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগেকার ভার্সিটি আর এখনকার ভার্সিটি এক নয়। আপনারা নিজেদের ভার্সিটির লাইফ, নিজেদের স্কুল লাইফ দিয়ে বর্তমানের বাচ্চাদের স্কুল লাইফের আর ভার্সিটির লাইফের কথা চিন্তা কল্পনা করেন না। সেই অবস্থা আর এখনকার অবস্থা এক নয়। দেখতে পাচ্ছেন চোখের সামনে, দেখেও যদি না দেখার ভান করেন, মরে পড়ে থাকবেন। জানাজা পড়াবার জন্য আপনার বাচ্চাকে আপনি খুঁজে পাবেন না। সবাধারে নেবার জন্যে আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে আপনি খুঁজে পাবেন না। অপেক্ষা করেন। কেন? আপনি বাচ্চার ক্ষেত্রে চরম দুর্নীতি করেছেন, তাকে আপনি বুঝে শুনে কো এডুকেশন এবং ধ্বংসের লাইফের দিকে ঠেলে দিয়েছেন। আপনি জানতেন আপনাদের যুগের সেই সময়কার অবস্থাটা আর এখনকার অবস্থা এক নয়, শুধু এক নয় না, পরিপূর্ণ আকাশ পাতাল ব্যবধান, একদম ওলট পালট হওয়া অবস্থা। একদিনে হয় নাই, নব্বইয়ের দশকের শেষ থেকে চূড়ান্তভাবে শুরু হয়েছে। প্রথম অন্ধকারের আগমন, জঘন্য কণ্ঠের আগমন, এনজিওদের আগমন, তাদের দৌরাত্ম্য, সাহায্যের নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নব্যরূপী এই নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বিদেশি এই সমস্ত সাহায্য সংস্থাগুলোর আগমন দেশকে উন্নতির নামে তখন যারা করছিল, তখনকার আলেম ওলামারা, চাক্ষুষ্মান আলেমরা চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়েছে, বারবার দেখিয়েছে। আমরা ওই সমস্ত আলেমদেরকে কূপমণ্ডূক বলেছি এবং আমরা ওই সমস্ত আলেমদেরকে, এই সমাজ ওই সমস্ত আলেমদেরকে বলতো, মোল্লারা পারে না কিছু করতে, দেশকে আগাতে পারে না, খালি খায় আর এখানে বসে বসে দেশকে যারা উন্নত করতে চায় তাদের বিরোধিতা করে। এ সমস্ত কথা বলেছে তখন। যারা বলেছে তাদের কিন্তু এখন কবরে যাওয়ার মতো সময় মোটামুটি হয়ে গেছে। তওবা তিল্লা করে নিয়েন এবং নিজের জীবনের হিসাব কিতাব মিলান। কি বলেছিলেন, আপনারটা ঠিক আছে না আলেম ওলামা যা বলেছিলেন সেটা ঠিক আছে? ফাইন্নাহুম কানু ইয়ানজুরুনা বিনুরিল্লাহ, তারা নিজের চোখে দেখতো না। ওলামায়ে কেরামের সতর্কবাণী, এই সতর্কবাণী নিজের চোখ দিয়ে ছিল না, এটা আল্লাহর নূর দ্বারা আলোকিত আত্মার চোখ দিয়ে তারা দেখত। কোরআন সুন্নাহর ইলম হলো নূর আর আলো।